হ্যালো বন্ধুরা, আমাদের এইচডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। বারবার করে ইরার কথা শুনে কারো বিশ্বাস হচ্ছে না। ইরা বলছে যে আমাকে অবিশ্বাস করার কোনো প্রমাণ তো আপনাদের কাছে নেই, তোমাকে বিশ্বাস করারও তো কোনো কিছু ঘটেনি। এখন আপনারাই সিদ্ধান্ত নিন কি করবেন। তবে আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, আমার স্বামী সূর্য যতক্ষণ না ঠিক হচ্ছে আমাকে এই বাড়িতেই থাকতে দিন। দিদি, তুমি আমাকে থাকতে দেবে তো? আমি এখানে তোমার কাছে এসেছি, তুমি পারবে না আমাকে একটু জায়গা করে দিতে? লাবণ্যর পায়ে গিয়ে ধরে, বলে মা আপনি আমাকে একটুখানি থাকার জায়গা দিন, আমার স্বামী সুস্থ হওয়ার পরেও যা সিদ্ধান্ত নেবে আমি মাথা পেতে নেব। আর আপনাকেও বলছি, দেখুন না একটু যদি কিছু করা যায়। তোমাকে আমরা কোনোভাবে বিশ্বাস করি না। দাদাই তোমার সঙ্গে ভালোভাবে গেল, অথচ তারপরে এত কিছু কি করে ঘটলো? তোমার তো দিব্যি ঠিক আছো, কিছু হয়নি। এই প্রশ্নটা উঠবে আমি জানতাম। আমি বা কি করব বলুন? সূর্য ওপর থেকে দেখে ইরাকে রেগে যাচ্ছে, বলে ও এখনও যায়নি এই বাড়ি থেকে, কেন আছে এখানে? ওকে বেরিয়ে যেতে বলো। আচ্ছা ইরা, সূর্য কেন তোমাকে বারবার দেখে এরকম করে রেগে যাচ্ছে? কেন অপছন্দ করছে যে মানুষটাকে বিয়ে করে নিয়ে গিয়েছিল? আমাদের বিয়েটা বন্দুকের নলের সামনে হয়েছিল, হয়তো তার প্রভাব তার মাথায় এখনও রয়েছে। বিয়েটা তো সুষ্ঠু সুন্দরভাবে হয়নি, আর তার কারণেই আমার উপরে এতটা রাগ ক্ষোভ ওনার। উনি এখনও ওই জেদটা ধরেই হয়তো বসে আছেন। আমি ওনাকে বারবার বোঝানোর চেষ্টা করেও এতদিন পারিনি, এখনও হয়তো সেটাই হবে। এতগুলো নতুবা কিন্তু মাঝখানে কোনটা যে সত্যি কোনটা মিথ্যে আমরা বুঝতে পারছি না। এরা তোমার হাবভাব কিন্তু আমাদের মোটেও ভালো লাগছে না। সূর্য ওপর থেকে সমস্ত কথা শুনছে। এরা বলছে, দেখো না দিদি, তুমি যেমন এই বাড়িতে রয়েছো ওনার সুস্থ হওয়ার অপেক্ষায়, তেমন আমিও থাকি না, তারপরে না হয় আমি চলে যাব। ইরা দেখো, আমি এই বাড়িতে শুধু রয়েছি ওনাকে উদ্ধার করে এনেছি বলে ওনাকে সুস্থ করার দায়িত্ব আমার, এটা আমার ধর্মে কখনো সইবে না, তাই আমি ওনার পাশে রয়েছি। সূর্য বলে, না কেউ চলে যাবে না, তুমি একদম যাবে না। ওপর থেকে একটা পুতুল নিয়ে এসে লোহার ইরাকে আঘাত করার চেষ্টা করে। তখনই দীপা এগিয়ে যায়, বলে না এগুলো করবেন না আপনি, আমি বলছি তো ও কিচ্ছু করেনি, আর ও আমাদের বাড়িতে থাকছে, আমরা সবাই আপনার পাশে রয়েছি, ও কোনো ক্ষতি আপনার করতে পারবে না, আপনি ঘরে যান বলছি। সোনারূপা সূর্যকে টেনে নিয়ে যায়, বলে চলো, আমরা ছোট না, এখানে থাকা যাবে না তো। ইরা পেছন পেছন যেতে চাইলে সূর্য রেগে যায়, ঘরে তড়িঘড়ি করে ঢুকে পড়ে। ইরা, আমি বুঝতে পারছি না, তুমি তো আগে ডাক্তারবাবু বলে ডাকতে, স্যার বলে ডাকতে, তাহলে এখন কেন সূর্য বলে ডাকছো বলো তো? কি এই প্রশ্নের উত্তর তোমার কাছে আছে নাকি সব কিছু বানোয়াট? আছে অবশ্যই। দেখো, সূর্যর সঙ্গে বিয়ের পরে আমরা একসঙ্গে সংসার করেছি, ঘুরতে গেছি, বেরিয়েছি, এমনকি কখনো কখনো ক্লান্ত হয়ে গেলে সূর্য আমার জন্য কফি বানিয়ে এনেছে, আমিও কখনো সংসারের কাজে হেল্প করেছি। আমরা দুজনেই যেহেতু ডাক্তার, আমাদের অনেক ব্যস্ততা, তার মধ্যেও অনেক ভালো সময় কাটিয়ে ফেলেছি। আগে ওনাকে আমি স্যার বলেই ডাকতাম, কিন্তু কতদিন আর ডাকবো নিজের স্বামীকে? তাই উনি আমাকে বলেছেন যে সূর্য বলে ডাকতে, তবে তালে গোলে কখনো স্যার বলি, কখনো সূর্য।
এটার পেছনে বিশেষ কোনো কারণ নেই, উনি যা বলেছে আমি সেই কথাটাই রাখার চেষ্টা করছি। দীপার খানিকটা খারাপ লাগে যে আমাকে এত বছরের সংসারে কোনোদিনও তো সূর্য বলে উনি ডাকতে বলেনি। ইরাকে বলল, এই সমস্ত কিছু নিয়ে খুব জটিলতা পাকিয়ে আছে। ইরা দীপার হাত ধরে বলে, দিদি আমি এখানে আশ্রয় চাইতে এসেছি, নিজের অধিকার নয়, তুমি দেবে না আমাকে একটু আশ্রয়? আমাকে এই বাড়িতে থাকতে দাও না। দীপা বলে, ঠিক আছে, তুমি এই বাড়িতে থেকে যাও। বৌদিদি কি করছো তুমি? হ্যাঁ, ইরার যে কথাগুলো রয়েছে এর মধ্যে যুক্তি রয়েছে, ইরা এখানে থাক, তারপরে না হয় দেখা যাবে কি হবে না হবে, সেগুলো নিয়ে এতটা বেশি চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন নেই। সূর্য সোনারূপার সঙ্গে খেলা করছে। তখনই দীপা তাদের খাবার নিয়ে যায়। ইরাও পেছন পেছন আসে। তাকে দেখে সূর্য রেগে যায়, বালিশ দিয়ে ঢিল ছুটতে শুরু করে আর বলে, কি ব্যাপার, ও এখানে কেন এসেছে? ওকে বেরিয়ে যেতে বলো, ওকে আমি এখানে থাকতে দেবো না, ও চলে যাক। আচ্ছা আপনি শান্ত হন, ও কিচ্ছু করতে পারবে না, আমরা সবাই আছি না, ও কিচ্ছু করবেও না, আপনি কেন এতটা ভয় পাচ্ছেন বলুন তো আমাকে? দিন দিদি, আমি বুঝতে পারছি না, যেখানে বউ হিসাবে আমার সমস্ত দায়িত্ব, অধিকার, কর্তব্য সব কিছু, সেখানে তুমি এক্স ওয়াইফ হয়ে এই কাজগুলো করছো, আমার কি মোটে ভালো লাগছে? আর দেখো, আমি বুঝতে পারছি যে তুমি মানবিকতার খাতিরে এই কাজগুলো করছো, তবে সূর্য ঠিক হয়ে গেলে এই বিষয়গুলো নিয়ে জটিলতা যেন তৈরি না হয়, কারণ আমি তো বুঝতে পারছি যে তুমি এই বাড়িতে কত বড় একটা জায়গা জুড়ে রয়েছো, আমি তোমাকে কখনো চলে যেতে দিতে পারবো না, কিন্তু তারপরেও বলবো যে সূর্য তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আর কতদিন এরকম চলতে থাকবে? তার মানে মানে আমি ওনার ওয়াইফ, ওনার সঙ্গেই তো আমি এক ঘরে থাকবো, সেখানে উনি যদি আমাকে এরকম করে এড়িয়ে যায়, আমাকে দেখে রাগ করে, তাহলে তো চলবে না। এখন থেকে ওনার সব দায় দায়িত্ব আমি পালন করব। দিদি তোমার কাছে হাত জোড় করছি, তুমি এখান থেকে আমাকে দূরে সরিয়ে দিও না, আমি দূরে যেতে চাই না, আমি সবসময় ওনার পাশে থেকে ওনাকে সাপোর্ট করতে চাই। ইরা নিজের লাগেজটা এনে দীপার আলমারির সমস্ত কাপড় চোপড় নিচে ফেলে দেয়, নিজের কাপড়গুলো আলমারিতে রেখে দেয়। সূর্য এটা মেনে নিতে পারছে না, যে পুতুলগুলো দিয়ে খেলা করছিল সেগুলো বারবার ইরার দিকে ছোড়াছুড়ি করে আর বলে, দেখো কি করছে, ওই ছোট বাক্সটা থেকে কাপড় চোপড় বের করে আলমারি ভরে দিচ্ছে, ওকে সরাও, ও এই ঘরে কেন থাকবে? এই কথাগুলো বলেই যাচ্ছে, দীপার বলার কোনো ভাষা নেই। ইরার কাপড় রাখা শেষে বলে, আসুন আমি আপনাকে খাইয়ে দিচ্ছি। স্যুপের বাটিটা হাতে নিতেই সূর্য আরও ভয় পায়, বলে, না আমি খাবো না। দেখছো তো ভয় পাচ্ছে। সোনারূপার কথা শুনে ইরা বলে, না, ভয় পেলেও ওনাকে খেতে হবে আমার হাত থেকেই। স্যুপের বাটি নিয়ে গেলে সূর্য চামচটা চটকা দিয়ে ফেলে দেয়। এরা খানিকটা ভয় পেয়ে যায়। এরপরে দীপা বলে, আপনি আসুন তো এখানে বসুন। সোনারূপা দুজন দুপাশ থেকে তার বাবাকে ধরে আর ইরার হাত থেকে বাটিটা নিয়ে নেয় দীপা। বলে, আপনি খান তো, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি। দীপার হাত থেকে কয়েক চামচ স্যুপ খাওয়ার পরে সূর্যর খুব খারাপ লাগে। সূর্য দীপার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। এই সমস্ত দৃশ্য কোনোভাবেই মেনে নিতে পারছে না ইরা। উর্মি এসে বলে, বাহ, তুমি এই বাড়িতে নাকি শুধু আশ্রয়ের আশায় এসেছিলে, এখন তো দেখছি নিজের অধিকারগুলো বেশ আদায় করে নিতে পারছো, ভালো খুব।
দেখ, এইভাবে বলিস না উর্মি। কেন বলবো না, ইরার হাবভাব কিন্তু আমার মোটেও ভালো লাগছে না। সূর্যকে ঘুম পাড়িয়ে দিয়ে দীপা বারবার ভাবছে যে ইরার সঙ্গে সত্যিই ওনার খুব ভালো সম্পর্ক ছিল। ইরা তুমি করে ডাকতো, এমনকি নাম ধরে সূর্যর ডাকতো, এগুলো তো আমার মধ্যে কখনো ছিল না। সবাই যখন রাতেবেলা খাবার টেবিলে খাবার খেতে বসেছে, তখনই সেখানে দীপা ইরাকে নিয়ে চলে যায়। ইরা হঠাৎ করে সবার সঙ্গে টেবিলে বসে পড়ে। সেটা দেখে মোটেও কারো ভালো লাগে না। কাকাই বলে, ইরা এবং সূর্য যেখানে বিয়ে করেছিল, যে গ্রামে ছিল, আমরা সেখানে গিয়ে খোঁজখবর নিয়েছি, বিয়েটা হয়েছিল, কিন্তু জোর জবরদস্তি করে, কোনো সঠিকভাবে বিয়েটা হয়নি। ইরা এসে বলে, আপনাদের সবার সঙ্গে আমার কিছু কথা আছে। সূর্যকে তো আমার ঠিক করার কথা ভাবতেই হবে, যেহেতু ও আমার স্বামী, ওকে ভালো করার দায়িত্বও আমার। তাই বলি কি, সূর্য যেহেতু একজন ডাক্তার, সে কিন্তু ডাক্তারই থাকবে। তাই ওনাকে যদি ওনার নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, ওনাকে ডাক্তারি পোশাক পরিয়ে দেওয়া হয়, এমনকি ওখানে নিয়ে গিয়ে লোকজন, স্টাফ সবার সঙ্গে আবারও নতুন করে আলাপ হয়, তাহলে হয়তো সূর্যের স্মৃতিটা দ্রুত ফিরে আসতে পারে। তুমি একদম ঠিক বলেছ ইরা। দীপা, তুই ওর কথায় নাক গলাচ্ছিস কেন? কি করব বাবা, আমি তো বুঝতে পারছি যে যেভাবেই হোক ডাক্তারবাবুকে তাড়াতাড়ি সুস্থ হতে হবে। আমি একজন ডাক্তার হিসেবে বলছি, ওনার এই বাড়িতে থেকে কোনো উন্নতি হচ্ছে না, ওনার কিন্তু কোনো কিছুই মনে পড়েনি। তাই এরকম করে ওনাকে মনে করানোর চেষ্টা করলে ঠিক মনে পড়ে যাবে আমার মনে হয়। ইরার কথায় সবাই সম্মতি জানায়। দীপা বলে, ঠিক আছে, আমরা এটা করতে পারি, কারণ ডাক্তার সূর্য সেনগুপ্তর সেনগুপ্ত পরিবারটা যেমন একটা বাড়ি ছিল, তেমন কিন্তু তার নার্সিংহোমটাও তার কাছে একটা বাড়ি ছিল। সেখানে তার প্রতিনিয়ত অনেক স্মৃতি, সেগুলো আমাদের যেভাবেই হোক মনে করাতে হবে। সূর্যকে তৈরি করতে নিয়ে যায় জয়। ওপর থেকে যখন সূর্য নেমে আসে, তখন লাবণ্য দেখতে পারে তার হারিয়ে যাওয়া পুরনো ছেলেকে। সে নামছে। সূর্য বলে, কি ব্যাপার, আমাকে এরকম করে কেন সাজানো হচ্ছে? আমি কি কোথাও যাব? দীপা বলে, এই নিন অ্যাফ্রনটা পরে নিন, আর এই এস্ততটা আপনার গলায় ঝুলিয়ে নিন। এবার মনে হচ্ছে যে হ্যাঁ, আপনি পরিপূর্ণ ডাক্তার এবং আপনার পোশাক আপনার সঙ্গে মিলে গেছে। আমরা সবাই চাই আপনি খুব ভালোভাবে সামনের দিনগুলো বাঁচুন। ইরাকে প্রতিনিয়ত দেখে সূর্য বারবার ভয় পেয়ে যাচ্ছে। দীপা কী করবে বুঝে উঠতে পারে না। যেভাবেই হোক ইরা যেহেতু সূর্যের দায়িত্ব আস্তে আস্তে নিতে চায়, কোনোভাবে সূর্য সেটা দিতে পারছে না। দীপা ইরাকে ধৈর্য ধরতে বলেছে, কারণ তাছাড়া তো উপায় নেই, কারণ কোনোভাবেই সূর্যকে থামানো যাচ্ছে না। এরপরে সূর্যকে নিয়ে যখন যাওয়া হয় তার হাসপাতালে, তখন সবাই বলে, কি ব্যাপার সেনগুপ্ত, আপনি চলে এসেছেন? এত দিন পরে আপনাকে দেখে সত্যিই খুব ভালো লাগছে। সব ডাক্তার, নার্স ডাক্তার সূর্য সেনগুপ্তকে দেখার জন্য এগিয়ে আসে। সূর্য তখনই আবছা আবছা মনে পড়ে একজন পেশেন্ট যার বাবা এখানে ভর্তি ছিল। সূর্যর হাসি মুখ দেখেই তার মনে হয়েছিল যে না, এই ডাক্তার দ্বারা তার বাবা সুস্থ হয়ে যাবে। সূর্য ফ্রিতে অনেক ডাক্তার দেখেছে গ্রামে, অনেক গরিব দুঃখীদের, সেখানেও তাকে খুব সবাই ভালোবাসতো। সূর্য নতুন করে সবাইকে বাঁচতে শিখিয়েছে, অনেক পেশেন্টকে সুস্থ করে তুলেছে।
এগুলো সূর্যের আবছা আবছা মনে পড়তে শুরু করে। এই সুযোগে ইরা সূর্যর কেবিনে চলে যায়। সেখানে গিয়ে ডয়ার খুলে কিছু একটা নেওয়ার চেষ্টা করে। সেই পেনড্রাইভটা খোলাই তার একমাত্র উদ্দেশ্য, যার কারণে সূর্যর ঘরে সে ঢুকে পড়েছে। কিন্তু সেখানেই ভিক্টর গিয়ে তাকে আটকে দেয়। ভিক্টর এখন ভালো হয়েছে, কোনোভাবেই ভিক্টর সূর্য এবং দীপার কোনো ক্ষতি হতে দেবে না, এই পরিবারেরও নয়। কারণ নিজের পরিবারের ক্ষতি কি কেউ হতে দিতে চায়? কি হতে চলেছে তোমার Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য নিজের লোকদের চিনতে পারল, ধীরে ধীরে সুস্থ হচ্ছে ডাক্তার জানালো। যে ডাক্তারের কাছে সূর্য প্রথম ট্রিটমেন্ট করছিল সেই ডাক্তারও এসেছে সূর্যের সঙ্গে দেখা করতে তার বাড়িতে। সেখানে এসে বুঝতে পারছে সূর্যর অনেক বেশি রিকভারি হয়েছে, মানসিক হাসপাতালে থাকার থেকেও বেশি। কারণ নিজের পরিবার, নিজের লোকদের মাঝখানে থেকে সূর্য সবকিছু দ্রুততার সাথে মনে করতে পারছে। সূর্য অনেক কিছু নিজের জীবনে ভুলে গেছিল, সেগুলো স্মরণ করতে পারছে, আর সেটা দেখে সে খুব খুশি হয়ে যায়। বলে সূর্য যে কোনো মুহূর্তে সমস্ত স্মৃতি ফিরে আসবে, ও বুঝতে পারবে যে আসলে ও আগে ডাক্তার ছিল, এত বড়, সবাই ওর প্রশংসা করে, এমনকি এরকম ডাক্তারের সমাজে খুব প্রয়োজন। তাই সূর্যকে সুস্থ তো হতেই হবে, বেশি দিন আর সময় লাগবে না। এরই মধ্যে সূর্য রাত্রিবেলা ঘরে এসে ফিরে দেখতে পারে যে একটা ডাক্তারের বই, সেটা থেকে সে বুঝতে পারে ডায়াবেটিক্স নিয়ে কিছু পড়াশোনা সে করতে শুরু করে। আর যেগুলো দেখে দীপা অবাক হয়ে যায়, বলে কি ব্যাপার, আপনার কিছু মনে পড়লো ডাক্তারবাবু, বলুন তো? ইরা পাশে দাঁড়িয়ে অবাক হয়ে আছে, কারণ সূর্যের সমস্ত স্মৃতি মনে পড়লে সবার আগে ইরাকে পুলিশে দেবে সে। ইরাকে কোনোভাবেই মেনে নেবে না সূর্য, কারণ আজকে যা কিছু হয়েছে ইরার কারণে। এরপরে ইরা সূর্যের হাত থেকে আদৌ কি রক্ষা পাবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।